ওগো ভালো করে বলে যাও, বাঁশরি বাজায় যে কথা জানাতে সে কথা বুঝায় দাও। যদি না বলিবে কিছু, তবে কেন এসে মুখ পানে শুধু চাও? আজি অন্ধ তামসী নিশি, মেঘের আড়ালে গগনের তারা সবগুলি গেছে মিশি। শুধু বাদলের বাই করি হায় হায় আকুলিছে দশদিশি। আমি কুন্তল দিব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিশীথ নিবিড় চুলে। দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব তুলে। সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যেও কথা মিলন মুদিত বুকে। আমি নয়ন মুদিয়া শুনিব কেবল, চাহিব না মুখে মুখে। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্র পুতুলি যথা। শুধু শিয়রে দাঁড়ায়ে করে কানাকানি মরমর তরুলতা। শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে যাব দুহ দোহা পানে। ধীরে ঘরে যাব ফিরে দোহে দুই পথে জলভরা দুনয়ানে। তবে ভালো করে বলে যাও, আখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝাই দাও। শুধু কম্পিত সুরে আধো ভাষা পুরে কেন এসে গান গাও?